নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, যদি আমরা কিছুটা tips ফলো করে কাজ করতে পারি তবে অনেকটাই সহজ হয়ে যাবে আমাদের কাজ এবং তার মধ্যে থেকে কিছুটা সাশ্রয়ও করে ফেলতে পারবো। তো বন্ধুরা, চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে আছে কিছুটা পাকা কলা। তো এই ধরনের পাকা কলা আমরা বাজার থেকে যখন আনি, এনে আমরা তো খাওয়ার জন্যই আনি, আর আয়রন প্রচুর পরিমাণে কলার মধ্যে থাকে, এই জন্য বাচ্চা থেকে বড় আমরা সবাই কিন্তু কলা খেতে পছন্দ করি। এবার এই পাকা কলা বাজার থেকে আনার পর কলাগুলো কিন্তু বেশি দিন রাখা যায় না, 1 থেকে 2 দিন পরই এরকম কালো হতে শুরু করে, পুরো কলাটাই কালো হয়ে যায়। তখন আর সেই কালো কলা খেতে কেউ পছন্দ করে না। আর বাজার থেকে যদি কাঁচা কলা কিনে আনি তখন কিন্তু সেই কাঁচা কলাটা খেতেও একদম ভালো লাগে না। এই জন্য আমরা কি উপায় করব যার ফলে এই পাকা কলাগুলো কিছুটা দিন অন্তত থাকবে, ভালো থাকবে, কোনো পচবে না, কালারটা চেঞ্জ হবে না। তো তার জন্য কি করব আমরা, বাজারে দেখবে যখনই কলা বিক্রি হয় ঠিক যেভাবে থাকে সেইভাবেই আমরা কিন্তু কাজটা করব। তার জন্য নিয়ে নিয়েছি এখানে একটা দড়ি। এবার এই দড়িটা দিয়ে কিভাবে আমরা এই কলার মধ্যে দড়িটা দেব, দিয়ে এটাকে ঝুলিয়ে রাখতে হবে। তাহলে বাজারে ঠিক দোকানে যেভাবে কলাগুলো ঝোলানো থাকে সেইভাবে ঝুলিয়ে রাখলেই কিন্তু কলা অনেকটা দিন পর্যন্ত ভালো থাকবে। তো আমি এইভাবে ইউ আকারের কলার মধ্যে দিয়ে আবার পাশ থেকে আরেকটা কলার মধ্যে আমি যেভাবে কাজটা করছি, যেভাবে দড়িটা আমি ঘুরিয়ে নিচ্ছি কলার মধ্যে সেইভাবেও কিন্তু আপনাদের নিতে হবে। তো এইভাবে দড়িটা নিয়ে দড়িতে একটা কিন্তু গিট্টি দিয়ে দিতে হবে। এইভাবে গিট্টু দিয়ে আমরা কিন্তু এই কলাটাকে এভাবে যদি ঝুলিয়ে রাখতে পারি তাহলে এটা কিন্তু 5-6 দিন খুব ভালোভাবেই কলাটা থাকবে, কোনো নষ্ট হবে না। তার কারণ কি, এইভাবে বাইরে যদি আমরা ঝুলিয়ে রাখি তাহলে কলার মধ্যে দেখবে হাওয়া বাতাস একদম ঠিকঠাকভাবে থাকছে, মানে লাগছে, তখন কিন্তু কলাটা আর পচবে না। আর বাজার থেকে যখনই আমরা কলা কিনে আনি, আনার পর দেখবে কলাটা প্লাস্টিকের মধ্যে থাকে। তো যতটাই প্লাস্টিকের মধ্যে যত সময় থাকবে কলা কিন্তু ততটাই পাকতে, আরও বেশি পাকতে শুরু করে দেবে। প্লাস্টিক থেকে বের করে এইভাবে যদি আমরা ঝুলিয়ে রাখতে পারি কলাটা কিন্তু বেশ কিছুদিন ধরে আমরা খেতে পারবো, একেবারে কালো হয়ে যাবে না। এইভাবে একটা যে কোনো হুকে ঝুলিয়ে রাখলেই কলাটা কিন্তু 5-6 দিন একেবারে ভালো থাকছে, পুরো টাটকা থাকছে। আর এটা কিন্তু ফ্রিজের মধ্যেও রাখা যাবে না। কলা যদি আমরা ভালো রাখার জন্য ফ্রিজে রাখি সেক্ষেত্রেও কিন্তু কলা কালো হয়ে যায় আর ভালো থাকে না, সেটা কিন্তু খাওয়াও যায় না। কাঁচা কলা যেমন খাওয়া যায় না, কলা ফ্রিজে রাখলেও কিন্তু কালো হয়ে যায়, পচে যায়, তখনও খাওয়া যায় না। তো এইভাবে যদি আপনারা কলাটা রাখেন তাহলে কলা বেশ কিছুদিন ধরে খেতে পারবেন। চলে এলাম আরও একটা টিপসে। বন্ধুরা, আমরা বাড়িতে কিন্তু সন্ধ্যার সময় অথবা দিনের বেলা যখন পুজো দিই, মানে সন্ধ্যা দেওয়া পুজো দেওয়ার সময় আমরা কিন্তু ধূপকাঠির ব্যবহার করি। এই জন্য বাজার থেকে আমরা চেষ্টা করি খুব সুগন্ধি ধূপকাঠি কিন্তু আনার। ধূপকাঠি যখনই আমরা ঘরেতে জ্বালাই পুরো ঘরটাই কিন্তু অন্যরকম একটা আবহাওয়া তৈরি হয়ে যায়, মানে খুব সুন্দর একটা সুগন্ধ বেরোতে থাকে। এবার আমরা যতটা সুন্দর, যত দাম দিয়ে যত সুন্দর ধূপ আনি না কেন, যতটা সুন্দরী সেন্ট থাকুক, কিছুদিন পর সেই সেন্ট কিন্তু আস্তে আস্তে উঠে যেতে শুরু করে, মানে লাস্ট দিন পর্যন্ত ধূপের কিন্তু সেই সেন্ট আর থাকে না। তার কারণ কি, আমরা যখনই ধূপকাঠি এরকম বের করি, বের করে সন্ধ্যা প্রদীপ দিয়ে দিই, দেওয়ার পর এই প্যাকেটটা কিন্তু আমরা এইভাবেই খুলে রেখে দিই। এইভাবে আমরা যখনই প্যাকেটটা খুলে রেখে দিই তখনই কিন্তু এর মধ্যে থেকে যতটাই সুগন্ধ আছে সেই ধূপের সুগন্ধগুলো কিন্তু বেরিয়ে যেতে শুরু করে। আস্তে আস্তে বেরোতে বেরোতে কিন্তু লাস্টের দিকে যখন ধূপ থাকে তখন কিন্তু সেই সুগন্ধটা আর আমরা পাই না। বাজার থেকে যখনই ধূপ কিনে আনবে তার যে একটা সুগন্ধ বেরোয়, দেখবে কিছুদিন পরই রাখার পর সেই সুগন্ধটা আর থাকবে না। আর এইভাবে যদি ধূপগুলো প্লাস্টিকের মধ্যে আলাদা আলাদা করে রাখা থাকে সেক্ষেত্রেও কিন্তু অনেকটা সুগন্ধ কিন্তু এর মধ্যে আটকে থাকবে, বাইরে বেরিয়ে যাবে না। আবার অনেকটা ধূপ দেখবে কোনো প্লাস্টিকের মধ্যে থাকে না, এমনি বাইরেই প্যাকেটের মধ্যে ঢোকানো থাকে। সেই সব ধূপের কিন্তু সেন্ট একটু ভালো থাকে না, আর কিছুদিনের মধ্যেই কিন্তু ধূপের সেন্টটা উড়ে যায়। তার জন্য বন্ধুরা কি করতে হবে, এইভাবে যখনই ধূপটা ব্যবহার করতে হবে ওর মুখটা খুব ভালো ভালো করে যে প্যাকেটের ঢাকনার যে মুখটা খুব সুন্দর করে আটকে রাখলে কিন্তু আর কোনো ধূপের গন্ধ বাইরে চলে যাবে না, এর মধ্যেই থেকে যাবে। তো বন্ধুরা আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা ভালো লেগেছে, অনেকটা কাজে আসবে। চলে এলাম আরও একটা tips নিয়ে। এই ধরনের সুইচ বোর্ড আমাদের সবার বাড়িতেই আছে, বিভিন্ন কালারের আছে, বিশেষ করে হোয়াইট যে কালারগুলো প্রচুর পরিমাণে নোংরা পড়ে। রাস্তাঘাট থেকে যে ধুলো ময়লা ওড়ে, ধুল, নোংরা, কালো, তেলচিট ইত্যাদি ধরনের জিনিসপত্র এসেই কিন্তু আমাদের সুইচ বোর্ডগুলো নোংরা হয়ে যায়। আর যেহেতু এটা কারেন্টে, সেই কারেন্টের জায়গায় ভিজে জল দিয়ে কাপড় দিয়ে মুছতে আমরা কিন্তু একদম সাহস পাই না, প্রচুর ভয় লাগে কারেন্টে ধরার। তার জন্য আমরা ছোট্ট একটা tips অ্যাপ্লাই করে নেব বাড়িতে থাকা জিনিসপত্র দিয়েই। এই ধরনের যে আইসক্রিমের চামচগুলো হয়, সেই কাঠের যে চামচগুলো আমরা আইসক্রিম খেয়ে এটাকে গুছিয়ে রাখি না, ফেলে দিই। তো বন্ধুরা কখনোই ফেলে দেবে না, সব কিছু কিন্তু গুছিয়ে রাখলে দেখবে বিভিন্ন কাজে কিন্তু ব্যবহার হয়ে যায়। আর নিয়ে নিতে হবে একটু নিউজ পেপার, আর নিয়ে নিতে হবে কোলগেট, আর নিয়ে নেব রাবার ব্যান্ড। এই কটার মিশ্রণে কিন্তু এমন একটা টুল তৈরি করব যেটার সাহায্যে সুইচ বোর্ড কিন্তু খুব সহজে পরিষ্কার হয়ে যাবে। কিছুটা পরিমাণ পেপার আমি এই এখান থেকে কেটে নিলাম। কেটে এইবার এই যে কাঠের যে চামচটার গায়ে এইভাবে ঘুরিয়ে আমি এটাকে আটকে দেবো। এইভাবে যদি নিউজ পেপারটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিতে পারি, এবার ঘুরিয়ে যে রাবার ব্যান্ডটা আছে সেই রাবার ব্যান্ড দিয়ে এটাকে কিন্তু খুব সুন্দর করে আটকে দিতে হবে। বন্ধুরা এইভাবে আটকে এই যে একটা ছোট্ট টুল তৈরি হয়ে গেল। যখনই তোমরা সুইচ বোর্ড কারেন্টের কোনো জিনিস পরিষ্কার করবে, কাঠের জিনিস দিয়েই পরিষ্কার করার চেষ্টা করবে, তাহলে কারেন্ট লাগার কোনো সম্ভাবনা থাকবে। এবার নিয়ে নিয়েছি কিছুটা ভিনিগার, সামান্য একটু ভিনিগার। এই যে পেপারটা মুড়িয়ে দিয়েছি সেই পেপারের গায়ে ভিনিগার আমি দিয়ে দেবো। এইভাবে ভিনিগারটা দিয়ে এইবার নিয়ে নেবো কোলগেট। তো সামান্য একটু কোলগেট হাতে করে বের করে নিচ্ছি আমি। এইবার বের করে এই যে কাঠের চামচের নিউজ পেপার আর ভিনিগার আমি লাগিয়ে নিয়েছি, তার উপর আমি কিন্তু কোলগেট লাগিয়ে দিচ্ছি। বন্ধুরা এইবার এই যে কাঠের চামচের যে একটা টুল তৈরি করে ফেললাম। এটা দিয়ে কিন্তু সুইচ বোর্ডটা খুব সহজে পরিষ্কার হয়ে যাবে, কোনো কারেন্ট লাগার আমাদের কোনো ভয় থাকবে না। যেহেতু কাঠের জিনিস, কাঠের মধ্যে কিন্তু কারেন্ট লাগার কোনো সম্ভাবনাই থাকে না, কারণ জল দিয়ে যখনই এই সুইচ বোর্ডটা আমরা মুছতে যাব, এটা কিন্তু কারেন্ট ধরার একটা সম্ভাবনা আমাদের থেকে যাবে। তো সেই বিপদের থেকে বাঁচার জন্য আমরা কিন্তু এরকম একটু কাজ করে নিতে পারি। এরকম একটা কাঠের চামচের গায়ে কিন্তু এরকম পেপার জড়িয়ে সুইচ বোর্ডটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিতে পারি। বন্ধুরা, এখানে কিন্তু কাঠের চামচ বাদ দিয়ে আর কোনো কিছু ব্যবহার করা যাবে না। স্টিলের চামচ হোক, অন্য কোনো প্লাস্টিকের জিনিস হোক, সেগুলো আমরা ব্যবহার করার কোনো প্রয়োজনই নেই। কাঠের একটা এরকম চামচ, আমরা তো সবাই আইসক্রিম খাই, আইসক্রিম খাওয়ার পর চামচটা থেকেই যায়, তো সেই চামচটা গুছিয়ে রেখেই কিন্তু আমাদের সুইচ বোর্ডগুলো আমরা খুব সুন্দর করে এইভাবে ডলে পরিষ্কার করে নিতে পারি। বন্ধুরা, প্রথমে কি অবস্থায় ছিল আর লাস্টে দেখবেন কি অবস্থা হয়ে যায়। এবার একটা শুকনো কাপড় নিয়ে নিয়েছি, শুকনো কাপড় দিয়ে এইভাবে একটু ডলে দেবো। এইভাবে যদি আমরা ডলে দিতে পারি তাহলে কিন্তু আমাদের সুইচ বোর্ডটা কতটা পরিষ্কার হয়ে যাচ্ছে আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারছেন। তো বাড়িতে যাদের যাদের এরকম লাইট কালারের সুইচ বোর্ড আছে তারা কিন্তু এইভাবে অবশ্যই কিন্তু সুইচ বোর্ডটা পরিষ্কার করে নেবে, তাহলে কোনো বিপদের আর ঝুঁকিও থাকবে না। খুব সহজেই কিন্তু বাড়িতে থাকা জিনিসপত্র দিয়েই কিন্তু আমরা আমাদের সুইচ বোর্ডটা পরিষ্কার করে নিচ্ছি। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা ভালো লাগবে, অনেকটা কাজে আসবে। আর যদি খুব ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। তো চলে এলাম আরও একটা tips নিয়ে। বন্ধুরা, গ্যাস আমাদের প্রত্যেকের ঘরে কিন্তু ব্যবহার হয়। গ্যাস সিলিন্ডার প্রত্যেকের ঘরে রান্নাবান্না করার জন্য ব্যবহার হয়। কিন্তু আজকাল গ্যাস এতটাই দামি হয়ে গেছে যে বাঁচানোর জন্য নানান উপায়, নানান কৌশল আমরা কিন্তু ব্যবহার করতে পারি। এমন অনেক উপায় আছে যেটা অবলম্বন করা আমাদের কিন্তু অবশ্যই উচিত গ্যাসের খরচা কমানোর জন্য, ফালতু খরচা যাতে না হয় এই সিলিন্ডারের জন্য। মাসে যেখানে আমাদের যে একটা মাস যাচ্ছে গ্যাস সিলিন্ডার, সেখানে কমসে কম যেন আমাদের 2 মাস যায়, সেদিকে কিন্তু আমাদের একটু বেশ ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। গ্যাস শেষ হবে বোঝা যাবে কিছুটা উপায়ের মাধ্যমে, মানে কিছুটা টিপসের মাধ্যমে কি বুঝবে গ্যাসটা শেষ হয়ে যাচ্ছে। তার জন্য যখনই গ্যাসটা এভাবে জ্বালাবে, জ্বালানোর পর দেখবে লাল লাল কালারে আগুন উঠতে শুরু করেছে। যদি গ্যাস সিলিন্ডারের মধ্যে অনেকটা গ্যাস থাকে সেক্ষেত্রে কিন্তু গ্যাস নীল কালারের গ্যাস বেরিয়ে যেতে শুরু করে, মানে বেরোতে শুরু করে। যদি গ্যাসটা শেষের দিকে আসে তখন কিন্তু লালচে অথবা হলুদ কালারের গ্যাস বেরোতে থাকে। এমনি সময় আমরা কিন্তু বুঝে নেব আমাদের গ্যাসটা ফুরিয়ে দিয়ে মানে শেষের দিকে আসছে। তার জন্য আমরা কি করব, একটা এইভাবে ওষুধের এমন একটা tips আজ শেয়ার করব আপনাদের সঙ্গে, আপনারা বুঝতে পারবেন আর অনেকটাই উপকৃত হবেন। তার জন্য এই ধরনের যে ওষুধগুলো আমাদের বাড়িতে থাকে অনেক সময় এক্সপায়ার হয়ে যায়, এক্সপায়ার হওয়া ওষুধ আমরা কিন্তু কাজে লাগাই না, ফেলে দিই। তো বন্ধুরা, ফেলে না দিয়ে আমরা কিন্তু গ্যাস সিলিন্ডারের যে গ্যাস খরচ হয়ে যাচ্ছে তার থেকে বাঁচাতে পারি এই একটা ওষুধের সাহায্যে। কি করব আমরা, একটা পাত্রে আমরা কিছুটা পরিমাণ জল নিয়ে নেব আর নিয়ে নেব কিছুটা ওষুধ, মানে এখান থেকে আমি একটা ওষুধ বের করে নিলাম। এইবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ জল। তো এই যে একটা প্যারাসিটামল ওষুধ আমি এর মধ্যে নিয়ে নিয়েছি, নেওয়ার পর এর মধ্যে কিছুটা জল দিয়ে আমি এটাকে কিন্তু 5 থেকে 10 মিনিট এইভাবে ছেড়ে দেব। 5 মিনিট পর দেখবে এই যে ওষুধটা অনেকটাই কিন্তু গলে গেছে। তো বন্ধুরা, ওষুধটা গলে গেলে তারপরে ফিরে আসছি। ওষুধটা কিন্তু আমার গলে গেছে। এই পর্যায়ে আমি আঙুল দিয়ে একটু নাড়িয়েও দিলাম। এইবার এর মধ্যে একে একে এমন কিছু মিশ্রণ আমি দিয়ে তৈরি করব, মানে উপকরণ দিয়ে মিশ্রণ তৈরি করব, যেটার ফলে আমাদের কিন্তু অনেকটাই গ্যাস সাশ্রয় হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সার্ফ। তো এক চামচ সার্ফ দিয়ে আমি একটু মিশিয়ে নিলাম। আর দিয়ে দেবো ভিনিগার। ভিনিগার আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে। এবার এই সার্ফ জলের মধ্যে যখনই ভিনিগার দিয়ে দেবো, দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এর মধ্যে একটা রিয়াকশান তৈরি হয়ে যাবে। এইবার এই যে রিয়াকশান তৈরি হয়ে গেল, তৈরি হওয়ার পরে ঘরে আমাদের যে গ্যাস ব্যবহার করি, সব থেকে আমাদের ইম্পর্টেন্ট হলো এই যে বার্নার দুটো। তো বার্নারের মধ্যেই দেখবে অনেকটা সময় এর মধ্যে গ্যাস বাইরে আসতে চায় না, চারিদিক থেকে গ্যাস বেরোয়। অনেক সময় এর মধ্যে কিন্তু নোংরা আটকে থাকে। তার কারণ অনেকটা সময় আমরা যখন চা তৈরি করি, চা অনেকটা সময় ফুটে ওঠে, তখন চায়ের কুচি এইভাবে বার্নারের মধ্যে আটকে যায়। যখন দুধ ফুটে ওঠে, দুধ উতলে পড়ে, ডাল করছি, ডাল উতলে পড়ছে, সে সময়ও ভাতের ফ্যান পড়ে যাচ্ছে, তখন বার্নারের মধ্যে কিন্তু সেই কুচিগুলো আটকে যায়। তখন এর যে ফ্লেম, সেই ফ্লেমগুলো ছিদ্র থেকে বাইরে আর বেরোতে চায় না, মানে চারিদিক থেকে বেরোয়। তো এই যে চারিদিক থেকে যখনই বেরোয় তখন কিন্তু দেখবে গ্যাস অনেকটা পরিমাণ খরচা হতে শুরু করে। কখনো যদি মনে হয় গ্যাসের ফ্লেম ভালোভাবে বেরোচ্ছে না, বার্নারের ছিদ্র বন্ধ হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা সবাই যেটা করি, একটা সূচ নিয়ে নিই, সূচ নিয়ে আমরা ছিদ্রগুলো খুঁচিয়ে পরিষ্কার করার চেষ্টা করি। তো বন্ধুরা, ছিদ্রগুলো সূচ দিয়ে খুঁচিয়ে পরিষ্কার করার কোনো প্রয়োজন নেই। এরকম একটা মিশ্রণ বাড়িতে যদি তৈরি করে নিতে পারেন, সেই মিশ্রণের মধ্যে বার্নারটা যদি কিছুক্ষণ ভিজিয়ে রাখতে পারেন, 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখার পর এইভাবে যখন একটা ব্রাশ নিয়ে ঘষে নেবেন, তাহলে এর মধ্যে যে মোর্চা পড়েছিল, যে নোংরা ছিল, যে ছিদ্রগুলো আটকে যাচ্ছিল, গ্যাসগুলো বাইরে আসতে পারছিল না, চারি সাইড থেকে বেরোচ্ছিল, যার জন্য আমাদের গ্যাসটা অনেকটা পরিমাণ খরচা হচ্ছিল। তো সে সমস্ত সমস্যার মধ্যে আর পড়তে হবে না। বার্নারগুলো এইভাবে ব্রাশে একটু ঘষে পরিষ্কার করে নিলেই কিন্তু আমাদের সেই সমস্ত সব সমস্যা থেকে রেহাই পেয়ে যাব। গ্যাসটা খুব সুন্দরভাবে বেরোবে, মানে ফ্লেমটা খুব সুন্দরভাবে বেরোবে। আমাদের গ্যাসটা যতটা প্রয়োজন আমরা ততটাই খরচা করতে পারবো, বেশি বেশি আর গ্যাস খরচা হওয়ার কোনো সম্ভাবনাই কিন্তু থাকবে না। তো বন্ধুরা, এইভাবে যদি বার্নারটা আমরা অন্তত মাসে 1 থেকে 2 বার পরিষ্কার করে নিতে পারি, তাহলে আমাদের গ্যাসের যে খরচাটা হয় সেই খরচাটা অনেকটা কিন্তু কমে যাবে। তো বার্নারগুলো আমি পরিষ্কার করে একটা শুকনো কাপড় দিয়ে আমি মুছে নিচ্ছি। মুছে এইবার আমি গ্যাসে দিয়ে এটা আগুন জ্বালিয়ে দেখিয়ে দেবো। এখন কিন্তু আগুনটা খুব সুন্দরভাবে বেরিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও অনেকটা আপনাদের ভালো লাগবে, অনেকটা কাজে আসবে।
আর আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে আমার চ্যানেলের এই ধরনের ভিডিও আপনাদের সবার কাছে আগেই পৌঁছে যাবে। তো বন্ধুরা, আমরা বার্নারটা পরিষ্কার করা তো দেখে নিলাম। এইবার এই যে সুইচটা থাকে গ্যাস অন অফ করার, এই সুইচটা অনেকটা সময় কিন্তু জাম হয়ে যায়, আটকে যায়, এর মধ্যে প্রচুর নোংরা থাকে। আমি একটু কাছ থেকেও দেখিয়ে দিচ্ছি, এর মধ্যে যখনই তেল চিট নোংরা পড়তে থাকে, পড়তে পড়তে এই জায়গাটা কিন্তু জাম হয়ে যায়। তো আমরা ওই যে ওষুধের যে প্যাকেটটা ছিল সেই প্যাকেটের সাহায্যে কিন্তু এই নোংরাটা সব পরিষ্কার করে নিতে পারবো। যেহেতু এই ধরনের ওষুধের প্যাকেটের কর্নারগুলো অনেকটা শার্প থাকে আর অনেকটা সরু থাকে, এই জন্য এই জায়গাটা কিন্তু খুব সহজে ঢুকে যেতে পারবে। আর এখান থেকে প্রচুর পরিমাণে তেল চিট নোংরা কিন্তু নিচেই পড়বে, সেটা কিন্তু আপনারা দেখতেই পারবেন। তো বন্ধুরা, এইভাবে কিন্তু ওষুধের যে খামটা মানে প্যাকেটটা দিয়ে আমাদের এই যে সুইচটার মানে অন অফ করা যে সুইচটার, এই সুইচের মধ্যে যে নোংরাগুলো আছে সেই নোংরাগুলো পড়ে যাবে, অনেকটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আমি কাছ থেকেও দেখিয়ে দেবো নোংরাটা কিন্তু কতটা পরিষ্কার হয়ে গেছে। এইভাবে একটু এর ভেতরে দিয়ে একটু খোঁচাখুচি করলেই পরিষ্কার হয়ে গেছে। এইবারে সুইচটা যদি অন অফ করতে একটু জাম মনে হয়, আটকে আটকে যায়, তখন কি করতে হবে, ছোট্ট একটা উপায়। আমাদের প্রত্যেকের বাড়িতে যে সর্ষের তেল থাকে, হ্যাঁ বন্ধুরা শুধুমাত্র সর্ষের তেল এই জাম করা জায়গায় যদি দিয়ে দিতে পারেন, দিয়ে এটাকে হালকা হাতে একটু ঘুরিয়ে নিতে পারেন, তাহলে দেখবেন খুব সহজে কিন্তু সেই জামটা খুলে গেছে, কোনো জাম থাকবে না, শক্তভাবে আটকে থাকবে না, খুব সহজে সুইচের সমস্যাও কিন্তু রেহাই হয়ে যাবে। একটা ওষুধের প্যাকেট দিয়েই, ওষুধ দিয়ে বার্নার পরিষ্কার হচ্ছে, আর ওষুধের প্যাকেট দিয়ে কিন্তু সুইচের সমস্যা রেহাই পেয়ে যাচ্ছি। তো বন্ধুরা, আশা করছি আমরা এই টিপসটা অনেকটাই ভালো লেগেছে, অনেকটা কাজ আসবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা।